সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তুরস্কের প্রেসিডেন্ট খুবই ভালো একটা চুক্তি করে ফেলেছেন কুর্দিস্তানি জাতির লোকদের সাথে, যারা তুরস্কের ভিতরে বসবাস করেন। তাদের সাথে 12 তারিখে, এই মাসের 12 তারিখে একটা চুক্তি হয়েছে। এই চুক্তির ফলে ইরাকের তুর্কির ভিতরে যেই পিকেকে মানে কুর্দিস্তানি যেই বিদ্রোহী গ্রুপটা, সেই গ্রুপটা আত্মসমর্পণ করেছে তুর্কি সরকারের কাছে। তাদের সাথে একটা চুক্তি হয়েছে আর সেই চুক্তির জন্যই আত্মসমর্পণ করেছে। এর ফলে তুর্কির ভিতরে যে সমস্ত কুর্দিস্তানি লোকেরা বসবাস করত তারা আর বিদ্রোহ করবে না তুর্কি সরকারের বিরুদ্ধে। তুর্কির ভিতরে 2 কোটি কুর্দিস্তানি জাতির বসবাস, কুর্দ জাতির বসবাস। তারা দিয়ারবাকি একটা শহরে খুব বেশি বসবাস করে, 2 কোটির মতো কুর্দ লোকজন বসবাস করে তুর্কিস্তানের দিয়ারবাকি শহরে। তারপরে এই কুর্দি জাতির লোকেরা সিরিয়াতেও বসবাস করে, ইরানের ভিতরেও বসবাস করে, ইরাকের ভিতরেও বসবাস করে। ইরাকের ভিতরে তারা স্বায়ত্তশাসন এখন তারা পাইছে। তারপরে এর ফলে ইরাকের ভিতরেও শান্তি ফিরে আসছে। আর কাজাকিস্তানেও এরা বসবাস করে। তারপরে আর্মেনিয়াতেও বসবাস করে, আজারবাইজানেও এরা বসবাস করে। অর্থাৎ এরা একটা বিশাল এলাকা জুড়ে তারা বসবাস করত। আর তাদেরই একজন নেতা বারজানি 1922 সালে নিজেকে কুর্দিস্তান, সমগ্র কুর্দিস্তানের, ইরাক থেকে আর কি, সমগ্র কুর্দিস্তানের স্বঘোষিত বাদশাহ ঘোষণা করেন বারজানি। তারপরে ব্রিটিশরা, ইংরেজরা এবং ইরাকি সরকারি সৈনিকেরা মিলে সেই বারজানিকে সরিয়ে দেন 2 বছর পরে। তারপরে 1918 সালের দিকে যখন প্রথম বিশ্বযুদ্ধে তুর্কির অটোমান উসমানী খেলাফতের পতন ঘটে, তখন এই কুর্দিস্তান জাতির এলাকাটাকে ভাগ করে দেয় তুর্কি, সিরিয়া, ইরাক, ইরান এই সমস্ত দেশগুলির মধ্যে। তবে ইরানের ভিতরে যে সমস্ত কুর্দিরা বসবাস করে তাদেরকে বলা হয় পূর্ব অঞ্চলের কুর্দি এলাকা আর কি, পূর্ব অঞ্চলের কুর্দি এলাকা, ইস্টার্ন কুর্দিস্তানি। তারা 1946 সালে স্বাধীনতা পাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তাদেরকে স্বাধীনতা দেওয়া হয় নাই, সেটা ফলপ খাইছে। এখন একটা ভালো খবর এটাই যে তুর্কি লোকেরা তুর্কি সরকারের সাথে কুর্দিস্তানি লোকেরা চুক্তি করেছে। তো বন্ধুরা, প্রথম বিশ্বযুদ্ধের মধ্যে তুর্কির অটোম্যান অর্থাৎ উসমানী যে রাজ্যটা ছিল, বিশাল রাজ্য, সেই রাজ্যটাকে ধ্বংস করার জন্যই আসলে প্রথম বিশ্বযুদ্ধটা শুরু করা হয়েছিল। আর সেই চক্রান্তে তারা সফল হয়েছিল। সেই চক্রান্তের সফলতা স্বরূপ তুর্কির সেই উসমানী সাম্রাজ্য তারা দখল করে নেন, ভাগ করে নেন। ফিলিস্তিনে তারা দখলদারিত্ব শুরু করেন। বিভিন্ন দেশ থেকে হাইহুদিদের আইনা সেই দেশে তারা বসবাস করার সুযোগ দেন। যারা উদ্বাস্তু হাইহুদি অন্য দেশে থাকতো তাদেরকেও আইনা সরাসরি ফিলিস্তিনের পাসপোর্ট দিয়ে দিত ইংরেজরা। এটা তারা করছে প্রথম বিশ্বযুদ্ধের পরেই, যখন তারা ফিলিস্তিন সহ অন্যান্য এলাকা দখল করে নেয় উসমানী সাম্রাজ্যের এলাকাগুলা। তো বন্ধুরা, চক্রান্ত চলছে, চক্রান্ত চলবে। আপনারা সবাই ভালো থাকুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।